তোমাদের মাঝে চলে আসলাম নতুন আরও একটি রান্নার ব্লগ নিয়ে। আজকে আমি তোমাদের সাথে ফ্রাইড রাইস রান্নার রেসিপিটা শেয়ার করব। আমি যেভাবে বাসায় রান্না করি ঠিক সেভাবেই তোমাদের সাথে শেয়ার করব। কোনো প্রফেশনাল রেসিপি নয়। তো প্রথমে আমি চিকেনটাকে সয়া সস আর কর্নফ্লাওয়ার দিয়ে মেরিনেট করে রেখে দিয়েছি। তারপর প্যানে বাটার দিয়ে দিয়েছি। বাটার গলে গেলে এতে আমি রসুন কুচি দিয়ে দিয়েছি। রসুনটা হালকা ভাজা হলে তাতে আমি মেরিনেট করা চিকেনটা দিয়ে দিয়েছি। চিকেনটা ভালোভাবে ভাজা হলে দুটি ডিম ভেঙে দিয়ে দিলাম। ডিমের উপর এক চামচ গোলমরিচ গুঁড়া দিয়ে দিলাম। তারপর আমি আমার পছন্দ মতো সবজি দিয়ে দিলাম। প্রথমে আমি যে সবজিগুলো সিদ্ধ হতে সময় লাগে সেগুলো আগে দিয়েছি। তারপর সবজিতে একটু লবণ দিয়ে দিলাম। বন্ধুরা, ভিডিওর এই পর্যন্ত কোনো অংশ যদি একটুও ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাভ রিয়েক্ট দিয়ে অবশ্যই কন্টিনিউ করবে। সবজি সব দেওয়া হয়ে গেলে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিব। তারপর সবজিটাতে একটু লবণ দিয়ে দিব। আমি কিন্তু চুলার আঁচটা সম্পূর্ণ বাড়িয়ে রেখেছি। পোলাও চালটা আমি আগের রাত্রে সিদ্ধ করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। ফ্রিজ থেকে সরাসরি নামিয়ে এখানে দিয়ে দিলাম। তারপর কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু লবণ দিয়ে দিলাম। ফ্রাইড রাইসে ফিশ সস ও সয়া সস দিয়ে দিলাম। ফিশ সসটা ফ্রাইড রাইসে দিতেই হবে। তারপর একটু ভালোভাবে নেড়ে চেড়ে চিনি দিয়ে দিব। তারপর বাটারও দিয়ে দিব। ভালোভাবে নাড়াচাড়া করে নিব। তারপর এখানে আমি চিকেনগুলো ভেজে নিচ্ছি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্টে জানাবে। আল্লাহ হাফেজ, টাটা।